দীর্ঘ প্রায় নয় মাস প্রতীক্ষার পরে ভোলাবাসী আজকে বৃষ্টি দেখতে পাচ্ছে। এটা আমাদের জন্য খুবই একটা চমৎকার মুভমেন্ট। অনেকক্ষণ যাবৎ বৃষ্টি হইতেছে, কিন্তু দেখেন মাটি এখনো শুকনা আছে। প্রায় নয় মাস তাপমাত্রা অনেক বেশি ছিল, এই কারণে এখনো মাটিটা শুকনা। বৃষ্টির পানি যা পড়তেছে সব মাটি চষে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় মাটিটা এখনো অনেক শুকনা আছে। আমি আছি দ্বিতীয় তলার ভেলকুনিতে, দেখেন ছাদে বৃষ্টি পড়তেছে। এটা হচ্ছে আমাদের বাসার লিচু গাছ। মাশাআল্লাহ, এবার লিচুর ফলন অনেক ভালো হয়েছে আমাদের। ওরা দেখতে পাচ্ছেন থোকায় থোকায় লিচু আছে। গ্রামের বাড়িতে বৃষ্টি দেখার মজাই আলাদা। শহরে যেরকম বৃষ্টি হলে পানি জমে যায়, ড্রেনেজ ব্যবস্থা খারাপ, কিন্তু আমাদের গ্রামটা ওইরকম না। গ্রামে বৃষ্টি হলে পানিগুলো নেমে যায় খালে বিলে, আবার বৃষ্টি শেষ হলে সব শুকিয়ে যায়। এটা আসলে অনেক চমৎকার একটি মুহূর্ত। বৃষ্টির সময় অনেক ভালোই লাগে বৃষ্টি দেখতে, বৃষ্টি দেখার মজাই আলাদা। আমি এখন ধরবো বৃষ্টি ফোঁটা, দেখতে পাচ্ছেন। আহ বৃষ্টির ফোঁটাগুলো খুব ভালোই লাগতেছে আমার কাছে। আহ, আমার শার্ট ভিজে গেছে। <laughs> আমাদের ঘরের সামনে এই গাছটা অনেক সুন্দর একটি গাছ, এটা অনেক ভালো রস দেয় শীতকালীন, খেজুরের রস, খেজুরের সুস্বাদু রস পাওয়া যায় এই গাছে। এই গাছটা আমরা গুনে দেখেছি প্রায় তিরিশ বার কাটা হয়েছে, অর্থাৎ গাছটার বয়স বত্রিশ বা তেত্রিশ বছর হবে, বত্রিশ তেত্রিশ বছর বা আরেকটু বেশি হবে। এই গাছটা বড় হয়েছে, হওয়ার পরে থেকে তিরিশ বার এই গাছটাকে কাটা হয়েছে, খেজুরের রস সংগ্রহ করা হয়েছে তিরিশ বার, অর্থাৎ তিরিশ বছর, একটু কম বেশি হবে, কিন্তু আমাদের গণায় যা আছে। এই গাছটা দেখতে পাচ্ছেন মাটির নিচে আছে, প্রায় পাঁচ থেকে ছয় ফিট আছে মাটির নিচে। দেখেন এখনো কিন্তু এই জায়গাটা শুকনো আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা এখনো শুকনো আছে। অনেকক্ষণ বৃষ্টি হচ্ছে, এমনকি বৃষ্টির পানি যে নামতেছে, দেখেন বৃষ্টির পানিগুলো নামতেছে, এই যে এদিকে দেখা যায়, এই যে বৃষ্টির পানিগুলো অনেক দ্রুত নামতেছে, দেখলেই বোঝা যায় যে অনেক বৃষ্টি হইতেছে। কিন্তু এই জায়গাটা এখনো শুকনো, কারণ এই জায়গাটা বালু, বালু হওয়ার কারণে জায়গাটা এখনো শুকনো আছে।
জায়গাটা দেখেন এখনো কিন্তু শুকনো, সেটার আশেপাশে দিয়ে পানি নামতেছে, জায়গাটা এখনো শুকনো আছে। দেখেন পানি কিভাবে নামতেছে। ছাদে অনেক পানি জমেছে, অনেক বৃষ্টি হইতেছে, এই জন্য ছাদে পানি জমে গেছে। মোটামুটি হালকা পাতলা বৃষ্টিতে ভিজতেছি, কারণ অনেকদিন পরে বৃষ্টি পেয়েছি। দেখতেছেন বৃষ্টি পড়তেছে। আর আমার ভিডিওটা হচ্ছে ফোনে, আমার ফোনটা ওয়াটারপ্রুফ হওয়ার কারণে বৃষ্টিতে কোনো সমস্যা হচ্ছে না। এ পানি ক্যামেরার উপরে পড়েছে। হ্যাঁ এবার ঠিক আছে।